হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to another video of Hero. আজকে আমরা যে বাইকটা নিয়ে কথা বলবো তার কিন্তু একটা বিশেষ নাম আছে, সেটা হচ্ছে মাইলেজ কিং। হিরোতে যদি কেউ জিজ্ঞেস করে যে মাইলেজ কিং বাইকটি কোনটা, তাহলে কিন্তু আমরা সহজেই বুঝে যাই যে সে কোন বাইকটা কথা বলছে। আপনি ঠিকই ধরেছেন, আজকে যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস সিরিজের সবচেয়ে one of the best latest সংস্করণ, সেটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস এক্সটেক। এই বাইকটা স্প্লেন্ডার সিরিজটা আমরা অনেকেই পরিচিত, অনেক দিন ধরে বহু বছর ধরে দেখে আসছি। নতুন গ্রাফিক্সের সাথে বেশ কিছু আপডেটেড ফিচার দিয়ে হিরো নিয়ে এসেছে মার্কেটে, এবং বাইকটা আসার পর থেকে কিন্তু বেশ জনপ্রিয় এবং আপনারা বেশ ভালোবাসা দিয়েছেন বিধায় বাইকটা কিন্তু সফলতার সাথে সব দেশে সব জায়গাতে পাওয়া যাচ্ছে। এখন আমরা প্রথমে জেনে নিই যে বাইকটাতে কী কী সুযোগ সুবিধা হিরো দিয়েছে বা নতুন অ্যাড করেছে। প্রথমে যদি আমি বলতে চাই এটার ব্রেকিং সিস্টেম সম্পর্কে, এখানে আইবিএস ব্রেকিং সিস্টেম, যেটাকে আমরা বলছি ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম ইউজ করা হয়েছে। আপনারা যদি খেয়াল করে দেখেন এখানে কিন্তু কেবল দেখতে পাচ্ছেন তিনটা, একটা হচ্ছে মিটার কেবল আর দুটো হচ্ছে আইবিএস ব্রেকিংয়ের কেবল। এটা কাজ কি যদি আমরা সহজে বলি, নর্মালি কোনো বাইকে যদি আমরা পায়ের ব্রেকটা চাপ দিয়ে ধরি তাহলে সেটা শুধুমাত্র পিছনের চাকাতেই ব্রেকটা কাজ করে, কিন্তু এই আইবিএস ব্রেকিং সুবিধা থাকাতে আপনারা যখন সামনের পায়ের ব্রেকটা ধরবেন তখন কিন্তু সামনের চাকা ফর্টি পার্সেন্ট এবং পিছনের চাকা সিক্সটি পার্সেন্ট, যেটাকে আমরা বলি সিক্সটি ফর্টি রেশিওতে ব্রেকিংটা হবে। এটা মার্কেট বাজারে বা ইন্ডাস্ট্রিতে অনেকে কিন্তু এটা সিবিএস বা কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম বলে। হিরো হিরোর প্যাটার্নে আমরা একই জিনিস সেটাকে আইবিএস ব্রেকিং সিস্টেম বলছি। এবং বাইকটির ফ্রন্টেও যদি খেয়াল করে দেখি সুন্দর একটি এলইডি ডিআরএল দেওয়া হয়েছে, যেটা কিন্তু দূর থেকে আপনার ভিজিবিলিটিটা প্রেজেন্ট করবে। আপনি যখনই বাইকে চাবি দিয়ে স্টার্ট বাইকটা থাকবে রানিং অবস্থায়, আপনার হেডলাইট অফ থাকলেও কিন্তু হেডলাইটটা অন থাকবে, কিন্তু আপনার এই ডিআরএলটা প্রথম থেকে কিন্তু ভিজিবিলিটিটা আপনাকে এনশিওর করবে। এবং বাইকের এখন কালার ফিনিশিংয়ের কথা যদি বলি, এটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা এটা চাকা, সাসপেনশন, ইঞ্জিন সব কিছুই ব্ল্যাক ফিনিশিংয়ে করা হয়েছে, এবং শুধু ব্ল্যাক নয়, ম্যাট ফিনিশিংয়ের সাথে। হিরোর ইঞ্জিন যেটা হিরো প্যাটার্নে খোদাই করা, এবং দেখেন কি সুন্দর ম্যাট ফিনিশিংয়ের সাথে এটা করা হয়েছে। পাওয়ার স্টার্ট সাথে আপনি কিক অপশনটা পাচ্ছেন, এবং এখানে ব্ল্যাক গোল্ডের যে কম্বিনেশনটা গ্রাফিক্সের সাথে সেটা কিন্তু খুবই সুন্দর। এবং হিরো লেখাটা এবং হিরোর লোগো দুটোই করা হয়েছে থ্রি ডি লোগোতে, যেটা কিন্তু অনেক দূর থেকে খুব সুন্দর এবং গর্জিয়াস প্রিমিয়াম ফিল দেয়। এবং সেলফের সাথে আপনি উপরে একটা অপশন দেখতে পাবেন ব্লু কালারের বাটন, সেটা হচ্ছে হিরোর প্যাটার্ন করা I three S technology. এই I three S টেকনোলজিটা সম্পর্কে যদি আমরা বলতে যাই তাহলে হচ্ছে যে এটার পুরো অ্যাব্রিভিয়েশন হচ্ছে আইডল স্টপ স্টার্ট সিস্টেম। এটা কাজ, আমরা যখন রোডে কোনো কারণে বাইক চালাবো, চলন্ত অবস্থায় যে কোনো সময় জ্যামে সিগন্যালে পড়লে বা ইমার্জেন্সি কোনো কল আসলে বাইকটা আমরা থামাই। থামানোর পরে যখন নিউট্রাল অবস্থায় থাকবে, অনেক সময় ভুলে যাই যে বাইকটা স্টার্টে আছে। সেই সময়টা কি হয়, আমাদের যে ফুয়েলটা থাকে সেটা কিন্তু বার্ন হয়, এতে আমাদের তেল অপচয় হয়। I three S অপশনটা যখন আপনি অন করে চালাবেন তখন কিন্তু বাইকটা অটোমেটিক দেখবেন স্টার্ট অফ হয়ে গেছে ফাইভ সেকেন্ডের মধ্যেই। এতে করে কি হলো, আপনি ভুলে গেলেও বাইক কিন্তু ভুলে যায়নি যে আপনার বাইকটা স্টার্ট অফ করে দিতে হবে। যদি আপনার কোনো কারণে পরবর্তীতে বাইকটা যখন স্টার্ট করার প্রয়োজন হবে তখন কিন্তু আপনাকে সেলফও দিতে হবে না, কিকও দিতে হবে না। সিম্পলি আপনার যে ক্লাচ বাটন, ক্লাচ লিভারটা আছে সেটা প্রেস করবেন। প্রেস করে আপনি ফার্স্ট গিয়ারে দিলে বাইক অটোমেটিক অন হয়ে যাবে, দেন আপনি চলে যাবেন। এই স্মার্ট ফিচারটা কিন্তু শুধুমাত্র হিরোর বাইকে আপনারা পাবেন, এছাড়া অন্য ব্র্যান্ডের কোনো বাইকেই এই সুবিধাটা নাই। এটা হিরোর প্যাটার্ন করা টেকনোলজি। যদি কোনো কারণে আপনার এই অপশনটা ভালো না লাগে, অটোমেটিক বন্ধ হয়ে যাওয়াটা, কোনো সমস্যা নাই, আপনি রেগুলার বাইকের মতো চালাতে পারবেন। সিম্পলি এই অপশনটা অফ করে দিবেন। অফ করে দিয়ে চালালে আপনার বাইকটা কখনোই স্টার্ট অফ হবে না। আপনি যখন চাইবেন তখনই ম্যানুয়ালি স্টার্ট অফ করতে পারবেন। এবার ফ্রন্টে যদি আমি এটা ড্যাশবোর্ডটা দেখি, আগে যেটা ছিল অ্যানালগ, সেখানে কিন্তু ফুললি ডিজিটাল এবং খুবই চমৎকার একটি ডিজিটাল মিটার কনসোল দেখতে পাচ্ছি। আনফর্চুনেটলি আমি বাইকের কানেকশনটা না দেওয়াতে আমরা ডিসপ্লেটা দেখাতে পারছি না। এবং তার পাশাপাশি কিন্তু এখানে আছে ইউএসবি চার্জিং পোর্ট, যেটা আপনি যে কোনো ইমার্জেন্সি সময়ে আপনার স্মার্টফোনটা এই চার্জিং কেবল সেট করেই আপনি চার্জ করতে পারবেন। আর এই ডিজিটাল মিটার শুধু যে ডিজিটাল মিটার তা কিন্তু নয়, এখানে কিন্তু আমরা এক্স কানেক্টিভিটি বলে থাকি যেটাকে, যে ব্লুটুথ কানেক্টিভিটি। আপনার স্মার্টফোনটা ব্লুটুথ কানেক্টিভিটির মাধ্যমে এই ডিজিটাল মিটার আপনি কানেক্ট করে রাখতে পারবেন। তার মানে রানিং অবস্থা পকেটে থাকবে আপনার মোবাইল, এই সময় কেউ যদি আপনাকে কল করে তাহলে তার ফোন নাম্বার, তার নোটিফিকেশন, কোনো S M S notification, battery কতটুকু আপনার সেলফোনে চার্জ আছে, সব ডিরেকশনই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আর আপনাদের চাহিদা অনুযায়ী এখনও কিন্তু সেই স্টেনলেস স্টিলের যেই গ্র্যাব রেলটা সেটা কিন্তু এখানে আছে। এটা খুবই মজবুত এবং খুবই হেভি। আপনারা কোনো কারণে যদি আপনাদের কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট এগুলো ক্যারি করার প্রয়োজন হয় সেটা কিন্তু আপনি এখানে বেঁধে ক্যারি করতে পারবেন। আর পিলিয়ন যিনি বসবেন তার জন্য কিন্তু এখানে অ্যাডিশনালি কিন্তু আপনাদের পারচেস করার কোনো দরকার নেই, কোম্পানি থেকেই বা শোরুম থেকেই ডিরেক্ট আপনি পেয়ে যাচ্ছেন।
শাড়ি গার্ড, যেটা পিলিয়নে কোনো কাপড় চাকাতে যাতে না যায় সেজন্য সেফটি ইনশিওর করবে। আর টায়ার কিন্তু দুটোই টিউবলেস টায়ার দেওয়া হয়েছে এবং টায়ারের সাইজ আগে থেকে কিন্তু এক সাইজ ওয়াইড করা হয়েছে। এখানে ফ্রন্টে এবং রেয়ারে উভয় সেকশনই আপনারা পেয়ে যাবেন এইট্টি বাই হান্ড্রেড সেকশনের টায়ার এবং রিম সাইজ হচ্ছে আঠেরো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিয়েটের একটা ব্র্যান্ডের টায়ার ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে এবং রেয়ারে উভয় ব্র্যান্ড টায়ার আপনি সিয়েট পেয়ে যাবেন। আর মাইলেজের ক্ষেত্রে যদি বলি, ঢাকা সিটির মধ্যে তো আপনারা অনায়াসে সিক্সটি ফাইভ প্লাস মাইনাস পাচ্ছেন, আর ঢাকার বাইরে যারা ইউজ করবেন তারা আরও বেশি পাবেন। আর মাইলেজ নিয়ে কিন্তু হিরোর কোনো কমপ্লেন স্প্লেন্ডার এই ক্ষেত্রে অন্তত নাই, কারণ স্প্লেন্ডার সিরিজের বাইকগুলোই জনপ্রিয় হয়েছে মার্কেটে শুধুমাত্র এটা লো মেনটেন্যান্স কস্ট এবং এটা মাইলেজের জন্য এখন পর্যন্ত বাজারে এবং ইন্টারন্যাশনাল মার্কেটে। আপনারা জেনে খুশি হবেন, স্প্লেন্ডার সিরিজটা কিন্তু one of the best highest selling product. শুধু হিরোতেই না, আপনারা যে কোনো জায়গাতেই গেলে কিন্তু স্প্লেন্ডারের কথাটা শুনবেন। যারা বাইক ইউজার আছেন বা বাইক লাভার আছেন তারা কিন্তু সবাই জানেন যে স্প্লেন্ডার সিরিজটা কতটা জনপ্রিয়, শুধুমাত্র এটার ডিউরেবিলিটি এবং এটার মাইলেজের জন্য। তো এবার বাইকের প্রাইসের ক্ষেত্রে এসে আমরা কথা বলি, সেখানে কিন্তু একটা চমক আছে আপনাদের জন্য। বাইকটার রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা। আপনারা চাইলেই বাইকটা বুঝে নিতে পারেন স্বল্প সময়ের মধ্যে হিরোর সারা বাংলাদেশের যে কোনো ডিলার পয়েন্ট থেকে। আর আমাদের শোরুমের ঠিকানা তো আপনারা জানেনই, তেজগাঁতে। আর বাইকটা পারচেজের ক্ষেত্রে আমাদের নিলয় মোটরস থেকে যদি পারচেজ করতে আসেন তাহলে আমরা দুটো অপশন আপনাদের জন্য রেখেছি। একটি হচ্ছে সহজ কিস্তি, যেটা সর্বনিম্ন তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট থেকে শুরু হয় এবং এটা সর্বোচ্চ চব্বিশ মাস পর্যন্ত আমরা এই বাইকটার ক্ষেত্রে কিস্তি সুবিধাটা দিয়ে থাকি। আর দ্বিতীয় অপশন হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা, সেটাও বেশ আকর্ষণীয়। বর্তমানে যে অফার প্রাইস আছে তার ফিফটি পার্সেন্ট আপনি ক্যাশ প্রদান করবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা আপনি বা আপনার পরিচিত যে কারো ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং পেমেন্ট করলে বারো মাস পর্যন্ত আমরা জিরো পার্সেন্ট সুবিধায় ইএমআই ফ্যাসিলিটিটা আপনাদেরকে প্রদান করব। তো এই ছিল বাইক সম্পর্কে। যদি আপনাদের কোনো কোয়েরি বা তথ্য জানার প্রয়োজন হয় আমাদের ডিসক্রিপশনে আপনারা বা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আশা করি আমাদের ভিডিওটা আপনাদের সহায়ক হবে। আর আর ভবিষ্যতে নতুন কোনো ভিডিও বা কোনো সুযোগ সুবিধা নিয়ে আপনাদের সাথে আবার কথা বলবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সেফলি রাইড করবেন। আর হিরোর দেশ বাংলাদেশ।